আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ডারমাফিল ভেট। এই ওষুধটি আমরা আর কি গরুকে খাওয়াবো আর কি। বর্তমান গরু লালন পালন করতে গেলে অনেক ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে, মানে বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। এই গরুটার রোগ হচ্ছে স্কিন ডিজিজ ওরা বলে, বা কেউ বলতেছে এটা চর্মের খুজলি, মানে এক একজন এক এক ধরনের কথা বলে। এখন এটা হচ্ছে আপনার ওদের চামড়ার যে পশমগুলা, এগুলা আর কি থাকে না, অনেক চুলকায় ওরা শরীর, মানে মুখ দিয়ে আর কি অনেক চাটাচাটি করে, এখানে ঘা হয়ে যায় আর কি। আর গরু সুস্থ না থাকলে গরু আর কি কনসেপ্ট করে না। এটার অলরেডি দুইবার বীজ দেওয়া হয়েছে, কনসেপ্ট করে নাই। আর এই জন্যই পরবর্তীতে যে আর কি আমরা যাদের দিয়ে বীজ দেওয়া হয়, ও আর কি পরামর্শ দিল যে এটা আর কি আগে সারতে হবে। যদি আগে গরু সুস্থ থাকে সেক্ষেত্রে গরুকে বীজ দিলে তখন আর কি কনসেপ্ট করবে। এই জন্যই আগে আমাদের এই প্রবলেমগুলো দুইটা গরুর আছে, আরেকটা বকনের আছে, ওইটা অলরেডি মানে দেখা যাচ্ছে অতটা ওই যে ছুলে যাচ্ছে আর কি, উপরে দেখেন মানে ই নাই, পশম থাকে না গরুর লোম আর কি যেগুলো, এগুলা একেবারে উঠে যাচ্ছে। আর ওরা মুখ দিয়ে চাটাচাটি গুলো এখানে ঘা হয়ে যাচ্ছে। এই জন্যই আর কি ডারমাফিল ভেটটা আর কি খাওয়ানো। আর বর্তমান গরু লালন পালন করতে গেলে বিভিন্ন ধরনের রোগ আসে। এখনও তো ধরেন আপনার ডিসেম্বরের পনেরো তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনার ল্যাম্পিং ডিজিজের আপনার ই দিতে হয়, ওই টিকা দিতে হয়। তা না হলে আর কি ল্যাম্পিং ডিজিজ হয় গরুগুলার। কিন্তু আমাদেরও টার্গেট ছিল জানুয়ারির ভিতরে ইনশাল্লাহ সবগুলো গরুরে দিয়ে দেওয়া, কিন্তু আমাদের অলরেডি এই গাভীরই বাচ্চার ল্যাম্পিং ডিজিজ হয়েছে। মনে করেন আজকে এক মাসের উপরে ও মনে করেন উঠতে পারে না, ওর শরীরে এত পরিমাণ ব্যথা জ্বর ছিল। মানে এই যে মানে এত রোগ, গরু লালন পালন করা এখন অনেক কঠিন হয়ে যাচ্ছে। আগে তো গরু লালন পালন করতে অনেক সহজ ছিল, ঘাস খাওয়াইতো, কিছু ওষুধ বা ট্রিটমেন্ট দিলে ঠিক হয়ে গেছে। কিন্তু এখন আর এটা হচ্ছে না, এখন অনেক ধরনের রোগ চলে আসছে, গরু লালন পালন করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে গাভী লালন পালন করতে গেলে সবথেকে বড় সমস্যাটা হচ্ছে গরু আর কি কনসেপ্ট হচ্ছে না। আপনি একবার দুইবার বা তিনবার বীজ দিবেন, তারপরে এগুলো আর কি মানে বীজ নেয় না আর কি। এই যে যে একটা সমস্যা, এই সমস্যাটা আর কি অনেক সম মানে ই হয়ে যায়। খামার যে একটা স্বপ্ন বা একটা মানে একটা লং একটা প্ল্যান থাকে যে আমার এইভাবে এইভাবে আগাইতে হবে, কিন্তু ওটা আগানো যায় না। সেক্ষেত্রে আপনার অনেক দেরি হয়ে যায়। আপনি চিন্তা করেন যে আপনার পাঁচ সাতটা গাভী থাকলো, ওই গাভীগুলা আপনি দ্রুত আর কি যখন আপনার মানে ডাক আসবে, আপনি বীজ দিবেন, যখন কনসেপ্ট না থাকবে সেক্ষেত্রে অনেক দেরি হয়ে যাবে। আপনি দেখেন, আপনি একটু যদি চিন্তা করেন একটা গাভীকে দুইবার বা তিনবার যদি বীজ দিতে হয় সেক্ষেত্রে অনেক সমস্যা হয়ে যায়, প্রায় তিন মাস পিছিয়ে যায়। আর যেটা দিবেন ওটা কি হলো, তিন মাসের গাভীন হয়ে গেল, তখন ওইটা আবার তিন মাসে চাইতে গেলে প্রায় ছয় মাসের পিছিয়ে যায়। আপনারা জিনিস খেয়াল করছেন, প্রায় ছয় মাস পিছনে। এই জন্য আর কি অনেক খামারি আর কি ই হয়ে যায়, মানে একটা গরুর বাচ্চা আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। এই যে এই সমস্যাটাই আর কি সব থেকে বড় সমস্যা। যদি গাভী হিটে আসতো সরাসরি, যদি কনসেপ্ট করতো সাথে সাথে, তাহলে সেক্ষেত্রে দেখা গেলো গরু লালন পালন করতে আরও অনেক লাভবান হওয়া যেত। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।